গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আমার তরফ থেকে সবাইকে হর হর মহাদেব। আজকে লাস্ট সোমবার আছে, তো আমরা এসেছি জল ঢালার জন্য। আমরা রাত্রে বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, তো আমরা হেঁটে হেঁটে যাবো ভেবেছি, মানে আমরা যাচ্ছি বিহারীনাথ। তো আমরা ফার্স্টে এসেছিলাম আমাদের এখানে নদীতে জল নিতে, এই আমাদের বল্লভপুরের কালী মন্দিরে জল নিয়ে আমাদের কমপ্লিট হয়ে গেছে।
চল হয়ে গেছে এবার
আমরা এখন এই রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি, ডাইরেক্ট বেরিয়ে উঠবো, তারপর এখান থেকে আমরা সিধা হেঁটে হেঁটে যাবো। তো অনেক মজা হবে হাঁটতে, তো আমাদের দেখি কি হয়, আমরা কটায় পৌঁছছি না পৌঁছছি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আর আমরা এখন দুজনে মিলে হেঁটে হেঁটে যাচ্ছি। সবাই বলছিল যাবো, কিন্তু কেউ যেতে পারলো না, বলছে অত দূর হেঁটে হেঁটে যাবো না, কিন্তু আমরা যাচ্ছি। আর আমরা দেখতে পাচ্ছি পুরো ভিজে আছি এখন বল। তো চলো বলে ঠাকুরের নাম নিয়ে আমরা চলে যাই একদম বাবার কাছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমরা কখন পৌঁছছি তোমাদের সব শেয়ার করবো, চলো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমরা ফাইনালি মেজে ব্রিজের কাছে উঠে পড়েছি। এখান থেকে আমরা ডাইরেক্ট হেঁটে হেঁটে বিহারীনাথে যাবো। আর বিহারীনাথে হেঁটে যাওয়ার সময় আমাদেরকে রাস্তায় অনেক খাবারও দিচ্ছিলো, মানে আমরা সেসব খাবার খাইনি, আমরা শুধু জুস খেয়েছি আর একটু মিষ্টি খেয়েছি। অনেক খাবার দিয়েছিলো, আমরা খেতে চাইনি বলে আমরা জল ঢালবো ওই জন্য খাবো না আর কিছু।
তো আমরা পাবড়ার মোড় পেরিয়ে গিয়েছি, আমরা এখন দেখতে পাচ্ছি জঙ্গলের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি, তোকে দেখাচ্ছে।
দুবরাজপুর কাছাকাছি আমরা এখন।
তো আমাদের বল আগে কেমন লাগছে বল।
একদম হেভি। প্রথম প্রথম খারাপ লাগছিল, কিন্তু এখন হেভি বিন্দাস।
হ্যাঁ, প্রতিটা খারাপ লাগছে, তারপর খারাপ লাগেনি।
এখন বাজছে মোটামুটি দুটো বাজে এখন,
আমরা অন্য দলের সাথে আসছিলাম, তারপর হুম আগে আমাকে বলতে দে, অন্য দলের সাথে আসছিলাম, তো ওরা তারপরে রেস্ট করলো, কিন্তু আমরা রেস্ট করিনি, একটুও রেস্ট করিনি, সত্যি রেস্ট করেছি।
দুটো বাজে। সবাই সবাই এখন রেস্ট করছে, কিন্তু আমরা এখন একবারও করি না।
কিন্তু আমরা একটু এখন দুটো বেজছে, আমরা তাও হেঁটে হেঁটে চলে যাচ্ছি, একটু আমরা রেস্ট করিনি, শুধু সামান্য একটু বসেছিলাম একটু মতো, পাঁচ মিনিটও নয়, তারপর আমরা বেরিয়ে পড়েছি হেঁটে হেঁটে। সে তখন থেকে হাঁটছি বারোটা ওদিক থেকে, আমরা রেস্ট করিনি।
সবাই রেস্ট করেছে, কিন্তু আমরা করিনি।
তো বেশি ভিডিও বানাচ্ছি না, তার কারণ যে ফোনে চার্জ থাকবে কি না, দেখা যাক কী হয়। তো ওখানে যাই তোমার সাথে তাহলে ভিডিও শেয়ার করতে পাবো, ওই জন্যেই আমরা এখন অন্ধকারের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি, দেখতে পাচ্ছ আমি আর দিনেশ এখন হেঁটে হেঁটে যাচ্ছি, এখন আর কেউ নাই।
ফাঁকা রোড এখন, এখন ফাঁকা রোড।
বাকিরা আমাদের ফ্রেন্ডগুলো এখন অনেক লেটে আসবে, হুম লেটে আসবে, তার জন্য আমরা দুজনে যাচ্ছি, আমরা একটুও রেস্ট করি না।
সবাই এখন রেস্ট করছে, এখন খাওয়া দাওয়া করছে এখন। রেস্ট করে না, খেতে বলছিল তাও খায়নি।
তো চলো তোমাদের সাথে আমরা ওখানে যাই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি ভিডিও, ঠিক আছে? যখন আমরা যাই হেঁটে হেঁটে, চলো।
A few moments later.
তো বন্ধুরা, তো আমরা ফাইনালি পৌঁছে গেছি বিহারীনাথ। মানে মনে একটা আলাদাই শান্তি, মানে কি বলে বোঝাবো তোমাদেরকে। তো সেখানে গিয়ে মনে যে শান্তিটা পেয়েছি সেটা আর আমি কোথাও পাইনি। মানে খুব বেশ ভালো লেগেছে আমাদের, মানে খুব বলাও চলবে না, অনেক বেশি ভালো লেগেছে সেখানে গিয়ে। এমনকি বাড়ি থেকে হেঁটে হেঁটে গিয়েছি একদম আমরা পুজো দেওয়ার জন্য। তো এখানে সব কিছু আমরা পুজোর জিনিস নিয়ে নিয়েছি, ফুল বেলপাতা থেকে শুরু করে একদম আরও অনেক কিছু নেবারে যা যা লাগে তো এখানে আমরা নিয়ে নিচ্ছি। তো আমরা পৌঁছেছি ভোর সাড়ে চারটে, দেখতে পাচ্ছি এখন অন্ধকার আছে। তো এখানে বলি চলো একটা যে কোনো ভোগের দোকানে আমরা ভোগগুলো নিয়ে নিই। তো এখানে দিনেশ আর আমি এখন ভোগগুলো নিয়ে নিচ্ছি, বলি যা যা লাগবে সব কম কম করে নিয়ে নিচ্ছি এখানে। তো সেখানে দোকানে দাঁড়িয়েছিলাম, তো সেখানে ভোগগুলো নিচ্ছি এখন। আর আমরা ভিডিওটা অনেক লেট আপডেট দিয়েছি তোমাদেরকে, তার জন্য সরি। তার একটাই কারণ যে আমার ভিডিওগুলো আমার ফোনে করিনি, দিনেশের ফোনে করেছিলাম। আর কিছু কারণবশত দিনেশের ফোন থেকে আমার ফোনে ভিডিওগুলো আসছিল না, ওই জন্য একটু লেট হয়ে গেলো, তাই একটু লেট আপডেট তোমাদেরকে দিচ্ছি। তো চলো তোমরা লেটেই হোক কিন্তু বলি স্মৃতি রয়ে যাবে যেহেতু, এগুলো তো ভিডিও করার আছে, যেহেতু ছাড়তে তো হবে, তোমাদেরকে দেখিয়ে দিই। তো চলো এবার আমরা সব কিছু না হয়ে গিয়েছে এদিকে। তারপর আমরা জল তো আমরা এনেছিলাম নদী থেকে যেহেতু, তো আমরা আর এখানে পুকুরে জল নিইনি। এখানে বললো সংকল্পনা কি একটা বেশ করে, তো সেটা এখানে করানো হচ্ছে, দেখতে পাচ্ছ। তারপর আমাদেরকে মাথায় টিকা দিয়ে দিচ্ছে, আর আমরা তারপর সোলানা দিয়ে দিলাম, তারপর আমাদের হয়ে গেলো। চলো তোমরা দেখো।
গাইজ, তো ফাইনালি আমরা বিহারীনাথ টেম্পল চলে এসেছি, মানে বিহারীনাথের মন্দির জল ঢালতে। তো আমাদের সব কিছু করা কমপ্লিট হয়ে গেলো, হলো দিনেশ?
এখানে এসে মন শান্তি ভাই।
আমাদের সব কিছু করা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমরা এখানে ভিতরে যাব মন্দিরেতে, বাসের ঘেরা রয়েছে, এখন ফাঁকা আছে। এখন তোমার বাজে সাড়ে চারটা, ঠিক আছে। আমরা এইমাত্র পৌঁছলাম, পায়ে একটু আমরা রেস্ট করে নিই। আর পায়ে হাতের অবস্থা একদম খারাপ আছে কিন্তু। আর এগুলো জল ফুল আর এখানে সব কিছু আমরা কিনলাম, তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখতে পেলে। তো বেশ সুন্দর লাগছে এখানে এসে। তো চলো দেখা যাক কী কী করছি, তোমাদের সাথে সব শেয়ার করবো। এখন যাই আমরা, এখন আমরা বাবার কাছে যাই, বাবার দরবারে পুজো দিই, চলো।
তো এবার আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করছি, আমরা সব কিছু নিয়ে নিয়েছি পুজো দেওয়ার জন্য। এটা হচ্ছে মন্দিরটা বিহারীনাথ। আর কারা কারা এসেছো তারা আমাকে Comment করে জানাবে, এমনকি কারা কারা জল ঢালতে গিয়েছিলো ওখানে সেটা আমাকে Comment করে জানাবে। আর সেখানে ভিতরে মন্দিরে ভিডিও অ্যালাউড ছিল না যেহেতু, কারণ জলদি জলদি জল ঢালছিলাম আর বেরিয়ে যাচ্ছিলাম, তো সেখানে ভিডিও করলেও হবে না। তো সেখান থেকে বেরিয়ে বাইরে এবার নন্দী মহারাজের কাছে চলে এসেছি, সেখানে জল ঢালতে পুজো করতে। তো বলি চলো সেখানে যেহেতু ভিডিও করতে পারিনি, তো বাইরের তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি আর দিনেশ পুজো করতে প্রচণ্ড লেভেলের ভিড় ছিল, জানো কি বলবো, অনেকটা ভিড় ছিল। আর আমাদের আগে তো আরও ভিড় ছিল, মানে মেয়ের রাত্রিবেলাটাতে। তা আমরা ভোরবেলায় যেহেতু করছি, ভোরবেলায় ঠিক বেশি ভিড়, তা অতটা ভিড় পাইনি, একটু ফাঁকা ফাঁকা পেয়েছি, বেশ ভালোই হলো আমাদের, বলি ভগবান আমাদের সাথ দিয়েছে। তো সেখানে এবার পুজো করছি, বলি চলো মনটা দিয়ে পুজোটা সেরে নিই। এখানে আসতে পেরে তো ভীষণ ভালো লেগেছে, তো মন ভরে এবার পুজোটাও করি। তো সেখানে বাইরে অনেক মন্দির আছে, সেগুলো নিয়ে এবার পুজো দেওয়া। বাইরের লুকটা দেখো, অনেক পরিমাণে ভিড় ছিল, আর সবাই বাবার ভক্তরা এসেছিলো অনেক। তো বাবার ভক্ত তো সবাই দেখতে পাচ্ছ, তো কত ভিড়, সবাই তো রাত থেকে এখানে বসেছিল, যারা আগে থেকে এসেছে। আমরা ভেবেছিলাম আগে থেকে আসবো, কিন্তু আগে থেকে আসা হয়নি। আর আমাদের বাড়ি থেকে আমাদের বিহারীনাথ মন্দির অনেকটাই দূর, মানে আমাদের হচ্ছে বর্ধমান জেলা আর ওটা হচ্ছে বাঁকুড়া জেলা, তো অনেকটাই দূর। আমরা অনেক হেঁটে হেঁটেই আসতে পেরেছি, এটাই আমাদের কাছে অনেক বড়। আর এখানে আমরা এবার বাইরের মন্দির বলি চলো পুজোটা সেরে নিই। ঠিক আছে, সেখানে বাইরের মন্দির নিয়ে পুজো করছি, ধূপ আরে সব কিছু দেখাচ্ছি। সেখানে বাইরে অনেকগুলোই মন্দির ছিল, বজরংবলী আরে তারপরে এদিকে ভোলেনাথও ছিল, বাইরেও ছিল। তো সেগুলো নিয়ে এবার পুজোগুলো করে বলি চলো এবার আমার ফ্রেন্ডরাও আসছে, ওদের একটু লেট হবে তো ওরা আসবে, তারপর সবাই একসাথে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরোপুরি।
তো আমাদের ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ এখন ভিড় হচ্ছে অনেকটা। তা আমরা সাড়ে চারটার সময় পুজো দিলাম, তো বেশ ফাঁকা ছিল, একটু হয়তো ভিড় ছিল এদিকটা পর্যন্ত, এখানে এই এই দিক পর্যন্ত লাইন ছিল।
ফাঁকা ফাঁকাই ছিল, এখন আরো ভিড় হয়ে গেছে,
আমরা এখানে এসে লাইনটা দিলাম, তারপরে পুজো করলাম। এখন সকাল হয়ে গেল, আর এই সকালটা জাস্ট বাও লাগছে।
আরো ভিড় হলো, আরো ভিড় হলো।
আমরা সারা রাস্তা হেঁটে হেঁটে এসেছি, তোমরা নিশ্চয়ই জানো, রাস্তা হেঁটে হেঁটে এলাম একদম। আমরা ভাবলাম রেস্ট করবো, কিন্তু কোথাও আমরা রেস্ট করিনি। তো দিলসে বলছি অনেক ভালো লাগলো আমাদের, ঠিক আছে, এই বিহারীনাথ মন্দিরটা, ঠিক আছে। তো মহাদেবের নাম করে আমরা চলে আসতে পেরেছি, এটাই আমাদের কাছে অনেক, ঠিক আছে।
পায়ের ব্যথা ছেড়ে গেল, রেস্ট করবো রেস্ট করবো করে রেস্ট হয়নি,
পায়ের ব্যথা সত্যি, এই মন্দিরে যখন আমরা প্রবেশ করলাম তখন আর পায়ের ব্যথা আমাদের লাগেনি, ঠিক আছে। চলো তোমরা ভিডিও দেখতে থাকো, কি করছি দেখা যাচ্ছে, চলো।
রেস্ট লাগে এখন ঘুরতে যাবো।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট, তারপর আমার ফ্রেন্ডদের পুজো দেওয়া কমপ্লিট, তারপরে সকাল হয়ে গেল। তো সকালে এখানে বাবার প্রসাদ খেতে চলে এসেছি আমরা, দেখতে পাচ্ছ প্যান্ডেলের কাছে। তো সেখানে বসেও পড়েছি সকাল সকাল, বলি চলো প্রসাদ খাবো। তো বেশ ভালো প্রসাদ বলি সকাল সকাল পাচ্ছি, বাবার এতটা পরিমাণে ভিড় থাকাকালীনও তো বসেতে জায়গা পেয়ে গেছি, বসেও দিলাম। এখানে দেখতে পাচ্ছি খিচুড়ি প্রসাদ ছিল, খিচুড়ি ছিল, সবজি ছিল, বোঁদে ছিল, চাটনি ছিল, আর কি চাই। আর বাবার প্রসাদ মানেই তো খুব সুন্দর, আর এত সুন্দর খেতে, মানে কি বলবো, মানে খুব টেস্টি লেগেছে আমার।
আমাদের তো পুজো করা কমপ্লিট হয়ে গেল, তোমরা দেখতে পেলে। তারপর আমার ফ্রেন্ডদেরও পুজো করা কমপ্লিট হয়ে গেলো, দেখতে পাচ্ছ। এখানে আমরা সবাই এখন আড্ডা দিচ্ছি, কারণ আমরা একটু রেস্ট করিনি, ওই জন্য এখন আমরা এখানে মাঠে বসে আছি। আর দেখো ওদিকে পাহাড়টা আছে, এদিকে ইয়া আদিত্য আছে, এদিকে রুদ্র, এদিকে দিনেশ, এদিকে সমীর আছে, আর এদিকে লটন আছে, ঠিক আছে। আমরা এখন এখানে বসে আছি, আমাদের পায়ের হালত অনেক খারাপ হয়ে গেছে। বল,
খিদা লেগেছে আমার
সবাই বলছে কি, আর পা গুলো একদম যা হবা তাই হয়ে গেছে, এত হাঁটলাম।
আমার খেলে ভাই পেট খেলে কাজ, খেলে কাজ ভালো।
তো আমরা এখন বসে আছি, এখন কি করব, বাড়ি যাব না ঘুরবো কিছু খুঁজে পাচ্ছি না, এখন কি করব।
খিচুড়ি খাবে,
তো চলো, আর পায়ে হাতে এত ব্যথা করছে গাইস, কি বলবো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার তো ফোনে চার্জ নেই, আমি দিনেশের ফোনে ভিডিওটা শুট করছি। তো গাইস, তো আমরা তো সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন আবার পাহাড়ে চাপছি, ঠিক আছে। এখন দেখতেই পাচ্ছ কতটা ঝোপের মধ্যে আমরা যাচ্ছি। এ ছেলে গেল বড়, এ আদিত্য কই?
আদিত্য পেছুতে।
আদিত্য এখন লেট পার্টি হয়ে গেছে। তা আমরা এখন দেখো এই পাথরের রাস্তা হয়ে এখন যাচ্ছি, আর পুরো জাম হয়ে যাচ্ছে যখন সবাই দুদিক থেকে আসছে, ঠিক আছে।
আয় রে জলদি আয়। তো পাহাড়ে বলি না উঠলে হয়, বলি যত একেতে হেঁটে হেঁটে এসছি, আবার হেঁটে হেঁটে পাহাড়ে উঠছি, মানে কি বলবো আমাদেরকে আর। কিন্তু মন চাইলো তাই বলি এখানে দাঁড়া এক মিনিট দাঁড়া, এ কই সবাই এলো।
চলো তুমি না আসবা, আমি গেছি।
তো দিনেশ এদিকে আগে যাচ্ছে, তো আমরা এখন যাচ্ছি। তো পুরো হেঁটেছি, আবার হেঁটে হেঁটে উঠছি, দেখা যাক কি হয়। হ্যাঁ এখন বহুত দূর আছে, চল।
বহুত দূর, বহুত দূর এখনো।
তো চলো তোমাদেরকে সব কিছু শেয়ার করবো, অপথে উঠতে পারছি কি না।
এ পাথর গুলো ভালো লাগছে না মোর খালি। একই তো রাস্তা গুলো হেঁটে হেঁটে এনো লেভেল লেভেল।
চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, চলো।
আরে রাস্তা গুলা ইয়ে মশাটো
তো গাইজ, তো ফাইনালি আমরা পাহাড়ের শেষ প্রান্তে চলে এসেছি, বিহারীনাথ পাহাড়ের। তো আসতে অনেকটা কষ্ট হলো আমাদের, ঠিক আছে। তো আমরা শেষ প্রান্তে চলে আসি, তোমাদেরকে চলো দেখাচ্ছি শেষ প্রান্তে কি আছে। তো এদিকে দেখছো যে আদিত্য ও একটা কাজ করছে, কি করছে জানো? ও স্বপ্ন পূরণ করার জন্য ওখানে নাকি বাঁধতে বাঁধলে নাকি স্বপ্নগুলো পূরণ হবে, তো সেগুলি করছে। এদিকে সমীরও করছে, দেখো আমি শেষে করব। আর ইয়ার স্বপ্ন বারবার ভেঙে যাচ্ছে আদিত্য, ঠিক আছে। আর চলো তোমাদেরকে দেখা যায় ভিতরে কে আছে। তো এটা হচ্ছে আ মাথাটা কি জোর পেলো গো। তো এখানে দেখো ভোলে বাবা আছে, হর হর মহাদেব, কি সুন্দর লাগছে ভোলেনাথকে।
কেন বাঁধা হয়েছে না বুঝে গেছি।
এখানে ভোলেনাথ আছে দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে পাহাড়ের শেষ প্রান্ত, বিহারীনাথ পাহাড়ের শেষ প্রান্তে চলে এসেছি।
কেন হচ্ছে না ঝান্ডাটা তো নামছে না, ওই জন্য হচ্ছে না।
তো খুব কষ্ট মষ্ট করে আমরা এসেছি। তো পেছনে আমাদের রয়েছে মহাদেব। তো এটাই শেষ প্রান্ত, আমরা এখানে এখন বসে আছি, অনেক কষ্ট মষ্ট করে এলাম, খুব সুন্দর লাগছে। দেখো তোমরা জাস্ট লুকটা দেখো।
তো আমরা এখন আছি বিহারীনাথ পাহাড়ে একদম শেষ প্রান্তে, তোমাদেরকে দেখালাম উপরে গিয়ে তো ওপারে মহাদেব আছে, তো মহাদেবের দর্শন আমরা করে নিলাম। এখানে কত পাথর রয়েছে তারা কী জন্য তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। আর তার আগে আমি বলে দিই, এখানে সবাই স্বপ্ন পূরণ করার জন্য পাথর বেঁধেছে, তো আমরাও বেঁধেছি, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে সবাই আছে, আরও অনেকজন ছিল, তো আমরা এখানে আসতে পারলাম। আর খুব কষ্ট হয়েছে পাহাড়ে চাপতে, মানে বিশেষ করে পাথরগুলো অনেক লাগছিল পায়ে, যেহেতু খালি পেয়েছিলাম ওই জন্য বেশি পরিমাণে লাগছিল। তো লাগলে কী হবে, মহাদেবের নাম করে আমরা চেপে দিয়েছি, বলি চলো এবার চেপেই দিই আমরা। তো এখানে এবার আমরা পাথরগুলো বাঁধছি, দেখতে পাচ্ছ, বলি পাথর বাঁধবো স্বপ্ন পূরণ করার জন্য। আমাদেরও তো স্বপ্ন আছে বলো, তো সেগুলো পূরণ তো করতে হবে। তো সেগুলো এখানে ভগবানের কাছে, ভগবান জানবে না তো কে জানবে আমাদের স্বপ্নগুলো, সেখানে বাঁধছে। তো বলি চলো আমরাও বাঁধি, যেহেতু এখানে এসেছি তো বাঁধে না বেঁধে আমরা বাড়ি যাব না। অতদূর উঠতে পেরেছি, উঠতে উঠতে আমার হালত খারাপ হয়ে গিয়েছিলো গরমে, যেহেতু অনেক গাছপালা পাথরে উঠছিলাম অনেকটা হাই লেভেলে, তাই আমি শার্টটা খুলে ফেলেছিলাম, আমি এটাই উড়েইছিলাম। তো বলি চলো এবার বাঁধি। তো এখানে মন দিয়ে আমি আর আদিত্য আমাদের স্বপ্নগুলো মনে মনে বলে আমরা পাথরগুলো বেঁধে দিচ্ছি। তো ভালো করে পাথরগুলো বাঁধলাম, বা বলি চলো স্বপ্নগুলোকে শক্ত করে বাঁধি, যে সে আমাদের স্বপ্নগুলো অনেক সময় পর্যন্ত থাকে। তো সেখানে এবার বেঁধে তো মনটা অনেক ভীষণ মানে কি বলবো আলাদা লেভেলের একটা খুশি লাগছে। তো সেখানে সবাই বাঁধছে, এমন নয় যে আমরা একাই বাঁধছি।
যারা যারা গিয়েছে সবাই বেঁধেছে। তো চলো এবার আমাদের বাঁধা হয়ে গেল, এবার আমাদেরকে নিচে নামতে হবে। নিচে আমাদের ফ্রেন্ডরা ওয়েট করছে, অনেকে তো পাহাড়ে চাপেনি, আমরা কজনে চেপেছিলাম। তো আমাদের ফাইনালি বাঁধানো হয়ে গেল, চলো।
তো আমাদের এখানে ঘোরা কমপ্লিট হয়ে গেল, তো তোমাদেরকে সব কিছু দেখিয়ে দিলাম। এখানে সব পাথরগুলো বাঁধছে, তো এটা বাঁধলো আদিত্য, ঠিক আছে, আর এটা বাঁধলাম আমি। আর এটা দেখো ক্যাব বেঁধেছি, ওর কত বড় স্বপ্ন, যদি কেউ বেঁধে থাকো Comment করে জানাবে, ঠিক আছে। চলো তো চলো এবার আমরা নিচে নামবো। তো চলো যাই, সব কিছু ভিডিও কমপ্লিট। চলো নিচে এখন কখন নামবো বলা মুশকিল, তো নিচে আগে নামি, তারপর তোমার সাথে কথা হচ্ছে অপরে।
Tata, bye bye.
তো চলো আজকে টাটা, আমরা নিচে নামি। তো আমরা নেমে নেমে অর্ধেক চলে এসেছি, এখন অনেকটা বাকি আছে। তো এখান থেকে তোমাদের নিচের ভিউটা দেখাচ্ছি, কারণ ওপর থেকে তো ভিউটা দেখতে পাওনি তোমরা, তো নিচে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। চলো এদিকে দেখো সমীর বসে আছে, ওদিকে আদিত্য হাই কর, ঠিক আছে। আর ভিউটা দেখো, এদিকে দাদারা আছে, আর এদিকে ভিউটা দেখো জাস্ট কি সুন্দর লাগছে, জাস্ট বাও। তোমরা নিজে যদি চোখে দেখো তো মানে জাস্ট দারুণ ফিল লাগবে। দেখো তোমরাই দেখো একটা, আসলে ক্যামেরাতে ভালো করে বোঝানো যাচ্ছে না, কিন্তু রিয়েলে জাস্ট দারুণ লাগছে আমাদের। এ রিয়েলে কেমন লাগছে সমীর?
একদম দারুণ,
এ কেমন লাগছে বল?
খুব দারুণ লাগছে, কি বলবো।
মুঝে ইতনি খুশি আজ তক নেই হুই। কষ্ট হয়েছে চাপতে, কিন্তু সব শোধ হয়ে গেছে আমাদের। অপরে চেপে অনেক এনজয় করলাম, বেশ ভালো লাগলো সত্যি। আর তোমরা কারা কারা এসেছো আমার Comment করে জানাবে। আমি তো এই ফার্স্ট টাইম এত উপরে উঠছি, আমরা সবাই আমরা ফার্স্ট টাইম উঠছি বল এত উপরে। আর আমরা এটা দেখেছি ওপরে কি আছে, তো ওপরে ভোলেনাথ আছে আমাদের বাবা। তো চলো তোমাদের সাথে দেখে দেখা করিয়ে দিয়েছি, এবার আমরাও দেখা করিয়ে নিয়েছি। আমরা আগে জানতাম না, এখন জানলাম যে ওপরে যেয়ে ভোলেনাথ আছে, তো বেশ ভালো লাগলো আমাদের। তো চলো এবার আমরা নিচে নামবো, আর ভিউটা দেখো জাস্ট ওয়াও লাগছে, ওয়াও দেখো জাস্ট ওয়াও। আর পুরো মেঘলা মেঘলা, যেন মেঘালয়ে চলে এসেছি। এ তো গাইজ, তো আমরা তখন থেকে নিচে নামছি, এখনো পর্যন্ত নিচে আসতে পারিনি। আগে আদিত্য, আদিত্য কি বল?
আর কি বলবো, রাস্তা শেষই হচ্ছে না।
রাস্তা কোনো মতে শেষ হচ্ছে না, আর পাথরে একদম পায়ের হালত এত খারাপ না, এতক্ষণ ধরে হাঁটছি আর পাচ্ছি না, কিন্তু উঠে ফেলেছি, নামতে তো হবে কি বলো। যখন ভগবানের নাম নিয়ে আমরা চেপে দিয়েছি তো নামতে কি বেটে, একটু হয়তো কষ্ট হচ্ছে, কিন্তু যখন উঠতে পেরেছি সব কিছু কমপ্লিট হয়ে গেছে আমাদের। আর অনেকটা চলে এসেছি, নামতে কি বটে। ভিডিও ফিডিও বেশি করতে পারছি না এখনও পর্যন্ত, একটু জল খেতে পাই নাই, কারণ ব্যাগটা রেখে দিয়ে চলে এসেছি। আর একটা ব্যাগ এনেছে ভাইটা তো, আর জলও নাই বোতলটাতে, আর যারা আসা যাওয়া করছে ওদের কাছেও জল নাই, মানে খুবই অসুবিধার মধ্যে আছি। এই এলাকাটা পুরো সুমসাম লাগছে, দু একজন আসছে এখন। আমরা যখন উঠছিলাম তখন অনেক লোক নামছিল, আমরা এখন যাচ্ছি, আমাদের পেছনে কয়জন আসছে। হ্যাঁ তো চলো আমরা অনেক কাছাকাছি চলে এসেছি, নিচে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে, চলো।
A few moments later.
তো গাইস, তো এর থেকে খুশি আর আমরা কখনো হতে পারবো না। ফাইনালি আমরা নামতে পেরেছি বল। তো আমরা নামলাম, এদিকে দিনেশ আমাদের জন্য জল নিয়ে চেয়ারে বসে রেডি ছিল। দিনেশ বল।
ভাই জীবন শুকায় গেছিল আমারও হয়েছিল।
তো দিনেশ ফার্স্টে নেমেছে, তো জল নিয়ে রেডি ছিল আমাদের জন্য, ঠিক আছে, জল খাওয়ার জন্য। আমরা নামলাম বলে ফাইনালি নামতে পেরেছি। তারপর জল টল খেলাম ওর কাছে, আবার এই হাঁটছি। এবার বাড়ি যে কিসে যাবো তা আমরা কোনো জানি না। আগে ফ্রেন্ডগুলা দাঁড়িয়ে আছে, এবার কি পাচ্ছি দেখি, কতদূর হাঁটতে হচ্ছে।
বাসে বাসে বাস কই
আবার জীবন হালত খারাপ হয়ে গেছে আমাদের, ঠিক আছে।
টাইম বাস এদিকে টাইম হয়েছে,
আর
নাহলে পাবো ওখানে আবারও
পাগলা চলছে না বল, উদাস হয়ে গেলি রে।
আর কি বলবো,
তো চলো আমরা যাই এবার, ঠিক আছে।
হেঁটে একদম
এদিকে মেলা বসেছে, কিছু কিছু অনেক ভিড় আছে দেখো, কিন্তু আমরা কিছু কিনি নাই।
দেখতে পারো মেলাতে অনেক অনেক ইয়া রয়েছে, কি বলতে চাই বুঝতে পারছো তো আনবে। মেলাতে অনেক অনেক
এখন আমরা হেঁটে মেলাতে সব কিছু পাবে তোমরা, কিন্তু আমরা কোনো জিনিস কিনি না, ঠিক আছে। দেখো এদিকে ভোলে বাবা। এবার আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, দেখি ওরা কোথায় দাঁড়িয়ে আছে। হালত খারাপ আমাদের। আর পুরো ভিড়ে, যত বেলা হয়েছে তত ভিড় হয়েছে। টাকা দেখ, জল ঢালা লাইন দেখতে একবার। আমরা যখন ভোরে জল ঢেলেছি তখন লাইন ছিল না, আর এখন লাইন দেখে মাথা ঘুরাইন যাবে, বাপরে বাপ। মানে জল ঢালি তো কখন আর বিকাল নাকি। দেখো কত লাইন, দেখো তোমরা একবার দাঁড়াও, জাস্ট দেখো এত লাইন, ভাবা যায় আমরা ভোরে বড় ভালো করেছি রে।
ভোর করে দিয়েছি, ভালো করেছি।
তো চলো এবার আমরা আমাদের ফ্রেন্ডটা বসে আছে, চলো দেখাই তোমাদেরকে, চলো।
আমরা এখন বিহারীনাথ থেকে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর দেখতে পাচ্ছি যতটা বেলা হচ্ছে ততটা পরিমাণে ভিড় বাড়ছে। আমরা যখন বেরোচ্ছি এতটা পরিমাণে ভিড় মানে ধারণার বাইরে। আমরা মনে মনে এটাই ভাবছি যে আমরা যদি এখন আসতাম তো কতটা আমাদেরকে ওয়েট করতে হতো, কত বড় লাইন হয়েছে, একদম মানে গেট থেকে একদম মন্দির পর্যন্ত লাইন। বাপরে বাপ, পুরো একদম এত লোকে লোকে লোকাময় হয়ে গেছে, এতটা পরিমাণে ভিড় এখন। বলে আমরা তখন বেরোচ্ছি বলে বাহ, ফাইনালি আমাদের পুজো করা কমপ্লিট হয়ে গেছে, এটাই অনেক। কারণ এত ভিড় আর এত রোদ দিচ্ছিলো, গরমে আমরা তা ঘোরা হতো না, আর আমাদের পুজো দিতে অনেক টাইম হয়ে যেত বলে আমরা যদি এখন আসতাম বলি বাহ ভালোই হয়েছে। আর বেরোতে পারছি না, এতটা পরিমাণে ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা পরিমাণে ভিড়। চলো এবার আমরা বাইরের দিকে রওনা দিই, চলো এবার বাইরে যাই, তোমাদের সাথে তারপর কথা হচ্ছে।
তো বন্ধুরা আমরা বেড়া থেকে বেরিয়ে গেছি টোটোতে করে, ঠিক আছে। তো এখন টোটোতে করে যাবো আমি আমার মামা বাড়ি, ওখান থেকে আমরা সবাই যাবো নাকি রে বল? কারণ আর হাঁটা আমাদের পক্ষে সম্ভব নয়। আমরা এতটা পরিমাণে হেঁটেছি, সবাই বলেছে যেতে পারবে না, কিন্তু আমরা চলে গিয়েছি, সবাইকে দেখিয়ে দিয়েছি, আর তোমরাও আসতে পারবে, আর অনেকে এসেছে। আর পাগলার যা অবস্থা হয়েছে ধারণার বাইরে।
দেখো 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 লাল হয়ে গেছি
আর প্লাস আবার আমরা পাহাড়ে উঠেছি, মা ও কি বলবো, তোমরা দেখেছো ভিডিওটা।
একদম, মানে চোদ্দ ফিট উপরে।
তো চলো এখন ফোনে চার্জ নিয়ে টোটোতে করে যাই মা বাড়ি, তারপর ওখানে নদী হয়ে পেরোবো, অনেক মজা করবো, চলো।
তো বন্ধুরা, তো আমরা এখন আছি আমার মামা বাড়িতে, ঠিক আছে। তো আমরা ঘুমোচ্ছিলাম, ঘুম থেকে উঠে তারপর খাবার টাবার খেলাম, ফ্রেশ হলাম, এখন বসে আছি, সবাই এদিকে বসে আছে। ওই ভাই দেখলাম সবাইকার হালত খারাপ। বল বল ভিড়, সবাই হালত খারাপ হয়ে গেছে। এখনো ঘর যায়নি, বাইরে এখন বেরোবো একটু পরে।
কি আমার ঘর যাবো ওখানে।
এদিকে দিনেশও আছে। তো চলো এবার যাই, তবে দেখাচ্ছি, চলো।
তো বন্ধুরা, আমার মা বাড়ি থেকে চলে এসেছি নদী, আর নদী এসে তার একটা কারণ যে আমরা যাবো বাড়ি, আর বাড়ি যাওয়ার জন্য আমাদেরকে নদীটা পার করতে হবে। তার জন্য আমরা এখন নৌকাতে চেপে গিয়েছি, বলি চলো নদীতে পার করে যাবো। ওদিকে দেখতে পাচ্ছি ভাইরা আমার দাঁড়িয়ে আছে, আমাদের দাঁড় করাতে এসেছিলো নদী পর্যন্ত। তো এখানে আমরা নৌকাতে চেপে পড়েছি, নৌকাটা পেরোবে ওপার যাবে। তো ওখান থেকে আমাদের বাড়ি একটু দূর বেটে, ওখান থেকে আমরা এবার টোটো নেবো একটা, টোটোতে করে অর্ধেক রাস্তা যাবো, তারপর আবার হেঁটে হেঁটে যাবো। তো সেটা এখন করবো, চলো তোমরা দেখতে থাকো।
তো গাইস, তো আমরা মামা ঘর থেকে বেরিয়ে পড়েছি, প্লাস আমরা চলে এসেছি নদী ধার। দেখতে পাচ্ছ এই নদীটা, নদীতে কত বান বেরিয়েছে দেখতে পাচ্ছ। আমরা এখন নৌকাতে বসে আছি, এই লটনের আছে। কেমন লাগছে বল?
অনেক কষ্ট।
ওদিকে আদিত্যরা আছে, ওদিকে দেখাচ্ছে না, ওদিকে এদিকে আসতে বললাম তোরা এলো না, এদিকে সমীর আছে বল।
কুমির আছে।
তো আমরা এখন নৌকাতে করে যাব ওই পার, মানে Bankura to West Bengal, A sorry হ্যাঁ ওরকমই তো, পশ্চিম বর্ধমান ওইদিকে, আর এদিকে বাঁকুড়া জেলা। আমরা মধ্যবর্তী এলাকায় আছি, দেখতে পাচ্ছ এই নদীটার ওপার হয়ে যাব আমরা। তো চলো নদীর একটু নৌকাটা চালুক, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো, অনেকদিন বাদ নৌকাতে যাবো, হেভি লাগছে, হেভি।
একটা একটা দুটো ওর সাথে কাজ করুন, কাজ করুন, নাহলে ওকে ভরসা পাওয়া যাচ্ছে না, কনফিডেন্স লেভেলটা বোঝা যাচ্ছে না কি কাজ করছো। কৌশিকের সাথে, কৌশিকের সাথে একটা দুটো কাজ করুন।
তো বাইকটার উপর বস।
কৌশিকের সাথে, হ্যাঁ। তো এটা ট্রিটমেন্টটা কার লাগবে?
তো আমরা হেঁটে হেঁটে আবার বাড়ি আসছি। তো আমরা পৌঁছে গিয়েছি আমাদের গ্রামে, আর একটু মতন আছে এই রাস্তা হয়ে। তো ফাইনালি আমরা পৌঁছতে পেরেছি, খুব মজা হলো। এ কেমন মজা হলো বল?
একদম খুব মজা হলো, যাতে আগে বছর
খুব সুন্দর।
প্রচন্ড প্রচন্ড।
আগে বছর পারি
আগা বছর আবার হবে,
আসছে বছর আবার হবে।
খুব মজা হলো আমাদের, আর কি বলবো মজার আরো মনে বেশি ছিল, কারণ হচ্ছে
আসছে বছর
হ্যাঁ,
আমাদের
আনতে পারবো আগে বছর ইচ্ছা করে।
আর কিন্তু পায়ের হালত অনেকটা প্রচন্ড লেভেলের খারাপ হয়ে গেছে আমাদের।
কিন্তু বাবার নামে টানিয়ে গেছে।
হ্যাঁ চলে গেছি, বাবা যেখানে ডাকবে সেখানে আমরা হাজির।
তিরিশ কিলোমিটার
নাকি?
আগা বছর দেখি কোথায় যাওয়া।
আমরা হাঁটলাম রানীগঞ্জ থেকে।
হ্যাঁ
তিরিশ
অনেক অনেক
চল্লিশ।
পঞ্চাশ বলছে না,
ঘুরে ঘুরে, অথচ ঘুরে ঘুরে গিয়েছি বল।
আরে ভাই শুনে কিলোমিটার জানেন নি যে আনে হাজার kilometre, হাজার কিলোমিটার কি ও পাঁচশো গুম গেছে।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা Comment করে জানাতে পারো না। ভালো লাগলে like, comment, share and চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ফেসবুকে দেখে থাকলে ফলো করে দেবে। হর হর মহাদেব, টাটা।
মহাদেব।